আজকের গল্প পুরী নীলাদ্রি টু হোটেলের ভিডিও।
ঢেউটা জাস্ট দেখো তোমরা।
জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।
তোমরা এই হোটেল থেকেও কিন্তু মজা নিতে পারবে সমুদ্র সৈকতে।
ছশো কুড়ি টাকা
ছশো কুড়ি টাকা, মানে একশো টাকা কম রয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো, তোমরা চাইলে কিন্তু এখানে ভিউ নিতে পারো। এবং এই জগন্নাথ দেবকে দর্শন করবার জন্য আমাদের তো কোথাও না কোথাও থাকতে হবে। সেই থাকাটা যদি হয় সমুদ্র থেকে মাত্র তিন মিনিট হাঁটা পথে, তাহলে কেমন হয় বলো তো?
দেখো খুবই সুন্দর লাগছে দৃশ্য।
সাতশো টাকা তোমরা এতটা বড় একটা রুম কিন্তু পেয়ে যাচ্ছ, মানে ফ্যামিলিদের ক্ষেত্রে তো খুবই সুবিধা। নীলাদ্রি টু হোটেল থেকে পুরীর জগন্নাথ মন্দির মাত্র আটশো মিটার। পায়ে হেঁটে গেলে তোমরা পঁচিশ মিনিটেই পৌঁছে যেতে পারবে এবং টোটো করে গেলে কুড়ি টাকা ভাড়া নেবে। পুরীর আর একটা বৈশিষ্ট্য জিনিস জগন্নাথ দেবের পুজোর জন্য গজা।
আমি নবদ্বীপ থেকে তোমাদের শঙ্কর বন্ধু ছিলাম, আছি এবং থাকবো তোমাদের ভালোবাসায়। থ্রি বেড বলতে পারো, কিন্তু চারজন অবশ্যই কিন্তু থাকতে পারবে। তাহলে স্টার্টিং প্রাইস হচ্ছে ছশো কুড়ি।
ছশো কুড়ি
আচ্ছা, ছশো কুড়ি থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস এখানে পেয়ে যাচ্ছে।
স্টার্টিং প্রাইস। হুম, একটু ওঠানামা করে, সেটা অনেক সময় অনেকে এজেন্টের চক্করে অনেকেই ওনারা পড়ে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই রুম রেন্ট মানে কি অনেক বেশি, অনেক কি বাড়তি পয়সা মানে কি আমাদের ভিউয়ার্সদেরকে দিতে হয়।
সিজন আসলে সেটা একটু ওঠানামা করে। হুম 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 হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি অগ্রিম বুকিংয়ের ক্ষেত্রে আসেন তাহলে অবশ্যই ওনারা সুবিধা পাবেন, এই নিয়ে কোনো হ্যাঁ ওই নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম ফ্যাসিলিটি পাবে। এবং এই দেখো, এই হচ্ছে কিচেন, যেটা আমি তোমাদেরকে বললাম।
নীলাদ্রি টু হোটেল থেকে পুরীর বাজার মাত্র পায়ে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট লাগবে। এখানে তোমরা রান্না করবার জন্য মাছ, সবজি, মুদিখানা সমস্ত কিছু বাজার করে নিতে পারো।
ভ্রমণ পিপাসু বাঙালির প্রত্যেকটা মানুষেরই কিন্তু আশা থাকে সুন্দর স্থানে যাব ঘুরতে, যদি হয় দীঘা, যদি হয় বকখালি, আর যদি হয় পুরী।
এই ভিউ পয়েন্টটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার। পুরী স্টেশন থেকে তোমরা যখন আসবে টোটো, অটো বা ম্যাজিক গাড়ি করে, তোমাদের কিন্তু এখানে এসে নামতে হবে। এবং এখান থেকে তোমরা স্বর্গদ্বারের যে পেছনের রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা তোমরা ধরবে স্বর্গদ্বার শ্মশান সামনেই। এবং এটা হচ্ছে রঘুবীর নিবাস, এটা হচ্ছে তোমাদের ল্যান্ডমার্ক। এবং এই গলিটার নাম হচ্ছে দিগন্ত গলি। মাত্র তিন মিনিটে কিন্তু তোমরা এই নীলাদ্রি টু হোটেলে পৌঁছে যেতে পারবে পায়ে হেঁটে। চলো আমরা ভেতরে প্রবেশ করে রিসেপশনে ম্যানেজারের সাথে একটু কথা বলে নেব।
তাও আবার সি বিচ থেকে মাত্র হাঁটা পথে তিন মিনিট, টোটো তোমাদের করতে হবে না, মাত্র তিন মিনিটে তোমরা পৌঁছে যেতে পারবে এই হোটেলে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো এই নীলাদ্রি টুয়ে কিছু রুম। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার হোটেলের নামটা কি বলুন প্রথমে,
নীলাদ্রি টু।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে দিলীপ কুমার মাই,
আপনি ওনার তো
আমি ম্যানেজার।
ম্যানেজার আপনি। আপনাদের এখানে রুমের ফেসিলিটি কী আছে, রুম ক্যাপাসিটি কতগুলো আছে?
রুম ক্যাপাসিটি আমাদের তেরোটা রুম রয়েছে।
হুম, আপনারা কিন্তু এই হোটেলটা পারচেস করতে পারেন। তো চলুন প্রথমেই আমরা দুশো এক নম্বর রুম দিয়ে শুরু করি। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠে আসলে কিন্তু দুশো এক নম্বর রুম দেখতে পারবেন। তার পাশে রয়েছে দুশো দুই নম্বর রুম। এই হচ্ছে দুশো এক নম্বর রুম। ঢুকতে একটা ছোট কিচেন আমার চোখে পড়লো। যারা রান্না বান্না করে এখানে থাকতে চাইছেন অবশ্যই কিন্তু থাকতে পারেন, সেই ফেসিলিটি ওনাদের এখানে রয়েছে। আর এই হচ্ছে রুম ক্যাপাসিটি, মানে রুমটার আয়তন কিন্তু যথেষ্ট বড়। এটা মিনিমাম চারজন থাকতে পারবে অনায়াসে। আর এটাই কিন্তু এসি নেই, পাখা রয়েছে। আর টিভি কি এটা ক্যাজুয়ালি মানে কোনো?
না, এটা আমরা ইয়ে করে না, এখন টিভি চায় না অনেকে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রি ওয়াইফাই ব্যবস্থা রয়েছে।
ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, ফ্রি ওয়াইফাই।
তো রুমের আয়তনটা বুঝতে পারছেন যথেষ্ট বড়। আর এখানে বাংকার করা রয়েছে, আপনারা কিন্তু জিনিসপত্র চাইলে এখানে রাখতে পারেন। আর এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একদম, যেটা আমি সর্বদাই বলে থাকি প্রত্যেকটা হোটেলে গিয়ে, যে ঘর এবং বাথরুম দুটোই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটা এমনি আনন্দে ভরে ওঠে। তো যাই হোক, ওনাদের কিন্তু রুম সুন্দর লাগলো আমার চোখে দেখতে। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, মেশিন রয়েছে এখানে একটি। আর এই হচ্ছে ইন্ডিয়ান কোমোড, আর শাওয়ারের ব্যবস্থা রয়েছে, কিন্তু গিজার কিন্তু এখানে পাবেন না আপনারা। রুমটা যথেষ্ট বড় আয়তনে, ফ্যামিলি থাকতে পারবে এবং কাপেলও কিন্তু থাকতে পারবে। এবং ব্যাচেলার, গ্রুপ ব্যাচেলার অ্যালাউ রয়েছে, সিঙ্গেল পার্সন কোনো রকম অ্যালাউ নেই। ভাড়া কত পড়ছে পার ডে সেটা জেনে নেবো, তার আগে আমরা একটু দেখে নিই দুশো দুই নম্বর রুম। এই হচ্ছে দুশো দুই নম্বর রুম। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে চাইলে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে এই রুমগুলো বুকিং করতে পারো। ফিফটি পার্সেন্ট তোমাদেরকে শেয়ার করে দিতে হবে এই ফোনপে নাম্বারে, তোমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্সড করে দিতে হবে এবং স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে। যখন চেক আউট করবে তখন সেটা মাইনাস হয়ে যাবে। এই রুমটার আয়তনও কিন্তু যথেষ্ট বড়, দুশো দুই নম্বর রুম। আর এটাতে কিন্তু তোমরা দেখছো যে এখানে কিন্তু কোনো রকম এসির ফেসিলিটি নেই। এখানেও একটা সুন্দর আয়না সিস্টেম রয়েছে, এখানে জানালা রয়েছে, চাইলে তোমরা এখানে ব্যালকনির একটু সুন্দর জানালাটা খুলে মজা নিতে পারো। রুমটার আয়তনও এটা বেশ যথেষ্ট বড় এটা। আর এই দুশো দুই নম্বর রুমের ভাড়া কত সেটাও আমরা একটু জেনে নেব। টিভি রয়েছে, কিন্তু এখানে কিন্তু টিভি এখন ম্যাক্সিমাম মানুষই কিন্তু টিভি এখন আর কেউ দেখে না, কিন্তু তবু রয়েছে, তোমরা চাইলে অবশ্যই ব্যবহার করতে পারো। রুমটা আমার চোখে তো ভালোই লাগলো দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। হচ্ছে কিচেন, বাইরে থেকে তোমরা বাজার করে এনে তোমরা কিন্তু এখানে গ্যাস বা ওভেন ভাড়া করে এখানে তোমরা রান্নার আয়োজন করতে পারো। ঘরের সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটা আমরা একটু চেক করে নিই।
পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে রয়েছে শাওয়ার, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা কিন্তু কোমোট রয়েছে, দুশো দুই নম্বর রুমে কিন্তু কোমোট রয়েছে সিস্টেম। সেকেন্ড ফ্লোরে যাব, আর এই সেকেন্ড ফ্লোরে আমরা কিছু রুম দেখে নেব। চলো আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে দিগন্ত লেন, ভারত সেবাশ্রমের পেছনে। তিনশো এক নম্বর রুমটা আমি একটু কভার করছি তোমাদের। প্রথমেই যেটা ঘরে ঢুকে দেখতে পারবে সেটা হচ্ছে ডান দিক করে একটি কিচেনের ব্যবস্থা। প্রত্যেকটা রুমের ভেতরে এরকম ছোট কিচেন তোমরা পেয়ে যাবে। আর এখানে গ্যাস সিলিন্ডার, ওভেন সমস্ত কিছু ভাড়া করে বাজার থেকে বাজার করে তোমরা কিন্তু চাইলে এখানে রান্না করে নিতে পারো। এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, চাইলে তোমরা কিছু রাখতে পারো এখানে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেকটি রুমের কত ভাড়া চলছে বর্তমানে আমার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিতে পারো। আর অনলাইনে কিন্তু বুকিং করলে ফিফটি পার্সেন্ট তোমাদের অ্যাডভান্স করতে হবে, স্ক্রিনশটটা ওনাদের হোয়াটসঅ্যাপ করে দিতে হবে এবং যখন চেক আউট করবে তখন তোমরা এইটা মাইনাস করে নিতে পারবে। এখানে কিন্তু এসির ব্যবস্থা নেই। আর এই হচ্ছে বেড, তোমাদের একটু জানালাটাও দেখিয়ে দিই। এ দেখো বাইরের দৃশ্য তোমরা কিন্তু ঘর থেকেই অনুভব করতে পারবে। দেখো এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। কিন্তু এখানে কোমোট নেই, ইন্ডিয়ান কোমোট রয়েছে। এখানে কিন্তু গিজার নেই, শাওয়ার রয়েছে, কিন্তু যথেষ্ট বড় রুমের মতনই ঠিক এই বাথরুমটা। যেরকম রুমটা বড় আয়তনে সেরকম কিন্তু এই ওয়াশরুমটাও বেশ বড়। আর এখানে একটা টিভি রয়েছে, আর ঘরের আয়তনটা যথেষ্ট বড়। একটা ছোট বেসিন রয়েছে ঘরের মধ্যে। এই হচ্ছে ফোর বেডের রুম, তিনশো এক নম্বর। প্রত্যেকটা রুমের ভাড়া যেটা চলছে আমি জেনে নেব এবং স্ক্রিনে কিন্তু নাম্বারটা থাকবে এবং ভাড়া কোনটা কত রুমের চলছে সমস্ত কিছু থাকবে। তিনশো এক নম্বর রুমটা আমি দেখলাম, এবার দেখছি তিনশো দুই নম্বর রুম। puri sea beach থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটা পথে। আর অ্যাড্রেসটা হচ্ছে স্বর্গদ্বারের ঠিক পেছন দিকে একটি অপোজিট গলি রয়েছে, যে গলিটির নাম দিগন্ত গলি, এবং ভারত সেবাশ্রম সংঘের ঠিক পেছন দিকেই এই হোটেলটি তোমরা পেয়ে যাচ্ছ। হোটেলের নাম নীলাদ্রি টু। আর স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে তোমরা অনলাইনের মাধ্যমে বুকিং করে নিতে পারো। ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স তোমাদের করে দিতে হবে এবং তোমরা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ করে দেবে। তোমরা যখন চেক আউট করবে তখন তোমাদের এটা কিন্তু বাদ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ফ্যামিলিদের ক্ষেত্রে উভয় পক্ষে আধার কার্ড লাগবে। আর চলো আমরা একটু অ্যাটাচ ওয়াশরুমটা দেখে নিই।
এ দেখো, এখানে কোমোড সিস্টেম রয়েছে। তিনশো দুই নম্বর রুমটা আমরা এখন চেক করছি। এখানে কোমোড সিস্টেম রয়েছে, আর এখানে সুন্দর কিন্তু হ্যাঙ্গিং রয়েছে জিনিসপত্র রাখার। এখানে রয়েছে শাওয়ার, কিন্তু এখানে ফেসিলিটিটা কিন্তু গিজারের নেই। কাপেলদের ক্ষেত্রে কিন্তু আঠেরো বছর ঊর্ধ্বে হতে হবে এবং সঠিক ডকুমেন্টস তোমাদের দেখাতে হবে, তবে তোমরা রুম পাবে। আর ব্যাচেলারদের ক্ষেত্রে সকলেরই কিন্তু ডকুমেন্টস প্রয়োজন আছে, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে। আর রুমের আয়তনটা যথেষ্ট বড়। দেখো, এই হচ্ছে কিচেন, যেটা আমি তোমাদেরকে বললাম যে এখন এই প্রত্যেকটা রুমের ভেতরে কিন্তু কিচেন সিস্টেম রয়েছে, আর এখানে কিন্তু এসির ফেসিলিটিও রয়েছে। চলো আমরা দেখে নিলাম। কিছু রুমে কিন্তু এখন গেস্ট থাকাতে আমি কিন্তু সব রুম কিন্তু নীলাদ্রি টুয়ে দেখাতে পারছি না। তিনশো তিন নম্বর রুমটা কিন্তু আয়তনে যথেষ্ট বড়, এটা থ্রি বেড বলতে পারো, কিন্তু আমি কিন্তু এখনও সিঙ্গেল বেড একটাও দেখলাম না এই নীলাদ্রি টুয়ে। আছে কিনা সেটা বলতে পারছি না, যদি থাকে তাহলে হয়তো সেটা গেস্ট রয়েছে এই মুহূর্তে, তাই কভার করতে পারবো না। আর এখানে একটা টিভি রয়েছে, ফ্যান রয়েছে। এই রুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এখানে এসির ক্যাপাসিটি কিন্তু তোমরা পাচ্ছ না। সেক্ষেত্রে তোমরা চাইলে এই রুমটাও কিন্তু বুকিং করতে পারো। তোমরা এই জানালা দিয়ে বাইরের ভিউটা দেখতে পারো। এই রুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আয়তনে যথেষ্ট বড়। প্রত্যেকটা রুমের ভাড়া আমি দিলীপ দিলীপদার মুখ থেকে একটু শুনে নেব, যিনি ম্যানেজার রয়েছেন এই নীলাদ্রি টুয়ের। এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা রুমেই কিচেনের ব্যবস্থা রয়েছে, চাইলে তোমরা এখানে রান্না করেও খাবার খেতে পারো। আর এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। দেখো, বাহ, ওয়াশরুমটা বেশ সুন্দর, পরিষ্কার একদম। এখানে শাওয়ার রয়েছে, এখানে কোমোড রয়েছে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট বড়। যেরকম রুমটা বড় সেরকমই ওয়াশরুমটা কিন্তু বড়। থার্ড ফ্লোরে থার্ড ফ্লোরে এখানে রুম রয়েছে পরপর তিনটি। এখানে চারশো এক, চারশো দুই, চারশো তিন।
চারশো
চলুন আমরা চারশো এক নম্বর রুমটা একটু দেখে নিই। এটাও দেখুন, এটা দেখো যে ঢুকতে কিন্তু ডান দিকে তোমাদের কিচেনটা চোখে পড়বে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিচেনের অপশন রয়েছে। এবং রুমটার আয়তনটা জাস্ট একবার তোমরা দেখো, যথেষ্ট বড় রুম। এবং এই রুমগুলো কিন্তু এতটা সস্তায় তোমরা পেয়ে যাচ্ছ। সি বিচ মাত্র হাঁটা পথ তিন মিনিট। আর এখানে রুমের ক্যাপাসিটি রয়েছে মোট তেরোটা, পাঁচটা রয়েছে এসি ক্যাপাসিটি। এই রুমটা এখন বর্তমানে কত চলছে?
এখন এটা চলছে সাতশো কুড়ি টাকা আজকের ডেটে,
দু হাজার পঁচিশে আজকের ডেটে, মানে এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাস।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা। তাহলে তোমরা বুঝতে পারছো সাতশো টাকা তোমরা এতটা বড় একটা রুম কিন্তু পেয়ে যাচ্ছ। মানে ফ্যামিলিদের ক্ষেত্রে তো খুবই সুবিধা, নিচ এবং ওপর দিয়ে যারা আটজন রয়েছে তোমরা চাইলে কিন্তু এই একটা রুমে কিন্তু এক্সট্রা বেডের ব্যবস্থা করে দিতে পারবে।
এক্সট্রা বেডের ব্যবস্থাও করে দেওয়া যাবে। হুম হুম সেক্ষেত্রে মানে কি একশো টাকা করে এক্সট্রা বেডের জন্য পার ডে লাগে।
তাহলে বুঝতে পারছো একশো টাকা তোমরা যদি খরচ করতে পারো, যদি আটজন আসো, আট থেকে নজন কিন্তু এই রুমে যথেষ্ট সুন্দরভাবে তোমরা থাকতে পারবে। এখানে এই মুহূর্তে এসি দেখছি না, যাই হোক দুখানা পাখা রয়েছে এবং টিভির ব্যবস্থা রয়েছে। রুমটা যথেষ্ট বড়, আমার চোখে খুবই সুন্দর লাগলো রুমটা। সামনে একটা গ্লাস রয়েছে আর এই হচ্ছে বেড, সামনে একটা বেসিন। চলো আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। এই দেখো, এখানে কিন্তু ইন্ডিয়ান কমোড রয়েছে, আর এখানে গিজার কিন্তু ব্যবস্থা নেই।
না, লাগে না, গিজার লাগে না।
আচ্ছা, কোনো রুমে তো গিজার নেই না। আচ্ছা, শাওয়ার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখো না একদম ঝকঝক করছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
পুরীর ওয়েদারে গিজার লাগে।
চারশো দুই নম্বর রুম আমরা এখন কভার করছি। এই দেখো, ডান দিকে ঢুকতে তোমরা একটা ছোট ওয়ার্ড্রপ পেয়ে যাবে এখানে, সুন্দর। এখানে তোমরা জিনিসপত্র রাখতে পারো। এখানে রয়েছে বেসিন আর টিভি রয়েছে, এখানে গ্লাস রয়েছে। আর এই হচ্ছে রুমের আয়তন। এই রুমটায় কিন্তু এসি ফেসিলিটি রয়েছে। আচ্ছা, এসি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ভাড়া কত হবে?
এসি ষোলোশো টাকা থেকে স্টার্ট আছে আমাদের।
ষোলোশো টাকা থেকে। তাহলে চারশো দু নম্বর রুমটা ষোলোশো টাকা পেয়ে যাবে এসি দিয়ে নিলে।
হুম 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 এসি দিয়ে, এসি ছাড়া দিলে মানে কি আটশো কুড়ি টাকা, সাতশো কুড়ি টাকা এরকম ওঠানামা করে এর মধ্যে, কারণ ওটা মানে কি ইয়ে
আর যদি এসি ছাড়া নেয়? আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটাও কিন্তু সে একটা বাচ্চা দিয়ে চারজন অনায়াসে থাকতে পারবে এবং একশো টাকা per rate per bed.
per bed
আচ্ছা, একশো টাকা পার বেড কিন্তু ওনারা বেড মানে আপনারা চাইলে বেড কিন্তু এখানে নিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন।
ম্যাট নিয়ে নিতে পারবে
যদি আট থেকে নজন আসেন এই রুমগুলো কিন্তু তোমরা নিতে পারো, তার জন্য ওনারা বেড ব্যবস্থা করে দেবে। পার বেড একশো টাকা ওনারা নেবে। আর সেক্ষেত্রে দেখো কত সুন্দর লাগছে রুমটা দেখতে। এখানেও কিন্তু পাখার ব্যবস্থা রয়েছে, এসিও রয়েছে। আর এই হচ্ছে কিচেন। যেমনটা তোমাদের শুরু থেকে বলেছি, এই পুরীর হোটেলগুলোতে কিন্তু প্রত্যেকটা হোটেলেই কিন্তু কিচেনের ব্যবস্থা রয়েছে, কারণ সামনে রয়েছে বাজার। তোমরা চাইলে বাজার করে এখানে এসে আহার করতে পারো, মানে খাবার তৈরি করে। তার জন্য ওনারা সুন্দর ব্যবস্থাও করে দেবে, গ্যাস ওভেন সব কিছুই ব্যবস্থা করে দেবে। আর এই হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে কোমোড সিস্টেম, পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো দেখতে। এই হচ্ছে শাওয়ার। আর কোনো রুমে কিন্তু তোমরা গিজার পাবে না, সেটা তোমাদের জানিয়ে রাখলাম। বা চারশো তিন নম্বর রুমটা একটু দেখে নিই। এই হচ্ছে চারশো তিন নম্বর রুম। এবার এই রুমটা আয়তনটা কিন্তু চারশো এক এবং চারশো দুইয়ের থেকে একটু ছোট। আচ্ছা, এই রুমের ভাড়াটা নিশ্চয়ই একটু কমবে, ছশো কুড়ি টাকা, মানে একশো টাকা কম রয়েছে।
ছশো কুড়ি টাকা।
তাহলে তোমরা বুঝতে পারছো, তোমরা চাইলে কিন্তু এখানে ভিউ নিতে পারো, অর্থাৎ এখানে স্লাইডিং জানালা রয়েছে, বাইরের দৃশ্য তোমরা দেখতে পারবে। এবং এখানে রয়েছে ডান দিকে যেটা ঢুকতেই কিচেনের সুবিধা।
এবং এখানে রয়েছে বেসিন, এখানে রয়েছে ওয়ার্ড্রপ, রয়েছে টিভি, রয়েছে ফ্যান। এবং এই রুমটাও কিন্তু যথেষ্ট বড়। এখানে কিন্তু তিনজন অনায়াসে থাকতে পারবে, বাচ্চা নিয়ে চারজন খুব সুন্দরভাবে তোমরা থাকতে পারবে। আর এই রয়েছে গ্লাস। এই দেখো বেডটা তোমাদের একটু দেখিয়ে দিই, একটু ওয়াশরুমটা একটু দেখে নেব। এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। এখানেও শাওয়ারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার রয়েছে এখানে। যথেষ্ট বড় ওয়াশরুমটা। এখানে কোমোড সিস্টেম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। কাপেল ব্যাচেলার উভয় পক্ষে অ্যালাউ রয়েছে, সিঙ্গেল পার্সন কোনো রকম অ্যালাউ কিন্তু নেই। আমরা এবার ফোর্থ ফ্লোরে যাচ্ছি। এই হচ্ছে পাঁচশো এক নম্বর রুম, একদম লাস্ট ওপরে আমরা চলে এসেছি। এই নীলাদ্রি টু হোটেলের একদম শেষ আমরা যে রুমটা রয়েছে সেটা একটু দেখে নেব। পাঁচশো এক নম্বর রুম। এই দেখো, বাহ, এই রুমটা বেশ সুন্দর লাগলো দেখতে, বাহ দুর্দান্ত রুম। এখানে কিন্তু ওয়ার্ড্রপ রয়েছে, দেখো সুন্দর ওয়ার্ড্রপ রয়েছে, এখানে গ্লাস সিস্টেম রয়েছে এবং বেডের আয়তনটা কিন্তু যথেষ্ট বড়। এখানে চারজন অনায়াসে কিন্তু থাকতে পারবে। এসি নিলে ষোলোশো কুড়ি টাকা, আর এসি না নিলে সাতশো কুড়ি নালে আটশো কুড়ি টাকা এরকম ভাড়া পড়বে এই বড় রুম ক্যাপাসিটিগুলো। অর্থাৎ তোমরা যদি এই রুমগুলো নিতে চাও, মানে এই যে রুমের স্পেসটা তোমরা দেখছো আয়তনে যথেষ্ট বড়, এই রুমগুলোর যদি এসি তোমরা নাও তাহলে ষোলোশো টাকার মতন ভাড়া পড়বে, আর না হলে সাতশো কুড়ি টাকা বা আটশো কুড়ি টাকা এরকম ভাড়া নিতে পারে। সেক্ষেত্রে তোমরা একটু চাইলে দাম দর করে নিতে পারো, আর স্ক্রিনে তো নাম্বার থাকছেই, তোমরা চাইলে একটু কন্ট্যাক্ট করে নিতে পারো। যথেষ্ট বড় লাগলো এই রুমটাও দেখতে। ফ্যামিলি মেম্বারদের বাচ্চা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চারজন এখানে অনায়াসে থাকতে পারবে। এবং ওনাদের কিন্তু বেডের সুবিধা রয়েছে, একশো টাকা কিন্তু পার বেড ওনারা ভাড়া দিয়ে থাকে। এখানে একটা বেসিন রয়েছে, আর এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, এখানে রয়েছে শাওয়ার, এই হচ্ছে কোমোড এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর গিজার কিন্তু কোনো রুমের ভেতরেই আমি ওয়াশরুমে আর কি দেখলাম না। আমরা দেখে নিলাম এই পাঁচশো এক নম্বর রুমটি।
দূরের ভিউ কিন্তু তোমরা দেখতে পারবে এখান থেকে। এবং এই রুম থেকে তোমরা তিন মিনিটে হেঁটে চলে যেতে পারবে সি বিচে। কোনো রকম টোটো তোমাদের রিজার্ভ করতে হবে না বা টোটো ভাড়া দিতে হবে না। এই ছিল নীলাদ্রি টু লাস্ট যে রুমটা আমরা দেখে নিলাম, পাঁচশো এক নম্বর রুম। আর এই রয়েছে ক্যাপাসিটি, মানে একদম যে লাস্ট ছাদের ওপর আমি দাঁড়িয়ে রয়েছি নীলাদ্রি টু। এটা হচ্ছে ভারত সেবাশ্রম এবং দিগন্ত গলি সামনে তোমরা দেখতে পাচ্ছ, দিগন্ত গলি, দিগন্ত গলির সামনে তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম স্বর্গদ্বারের ঠিক পেছন দিকে রাস্তায় দিগন্ত গলি এবং ভারত সেবাশ্রমের পেছনে রয়েছে এই নীলাদ্রি টু হোটেলটি। তো দিলীপবাবুর মুখ থেকে একটু শুনে নেব। এতক্ষণ তো তোমরা রুমটা দেখলে, আমরা দুশো এক নম্বর ফার্স্ট ফ্লোর থেকে শুরু করেছিলাম। প্রত্যেকজনের মুখে একটাই কিন্তু প্রশ্ন থাকে যে পুরীর হোটেলে নাকি অনেকেই রুম বেশি ভাড়া নেয়। সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলবো যে দেখো, অনেক এজেন্ট রয়েছে, এজেন্টের পাল্লায় পড়লে কিন্তু তোমাদের ভাড়াটা অবশ্যই বেশি দিতে হবে। সেই কারণে আমি তোমাদের ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তোমরা আজকে নীলাদ্রি টু যে রুমগুলো তোমরা দেখলে, সেখানে তোমরা যদি অনলাইনে বুকিং করতে চাও, বুকিংয়ের সুবিধা রয়েছে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স তোমরা করে দিতে পারো, চেক আউটের সময় সেটা মাইনাস হয়ে যাবে। কিন্তু প্রশ্ন একটাই, সেটা হচ্ছে ভাড়া কত থেকে শুরু, সেটা একটু জেনে নেব এই দিলীপবাবুর মুখ থেকে, দিলীপদার মুখ থেকে। চলো, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সিজনে কত টাকা থেকে রুম শুরু হচ্ছে, অফ সিজনে কত টাকা থেকে রুম পাওয়া যেতে পারে এবং ক্যাপাসিটি কতগুলো রয়েছে রুমের, সমস্ত কিছু ইনফরমেশন একটু জেনে নেব। ধরুন, আচ্ছা দিলীপদা, এই যে আমরা দুশো এক নম্বর, দুশো দুই এবং দুশো তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন নম্বর, এই যে রুমগুলো আমরা কভার করলাম ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর দিয়ে, স্টার্টিং প্রাইস কত থেকে চলছে?
স্টার্টিং প্রাইস আমাদের ছশো কুড়ি টাকা করে থাকে। হুম তারপরে অনেকে যেগুলো বড় রুমগুলো, যেগুলো তিনশো এক, তিনশো দুই, যেগুলো অনেকে একটু স্পেসিয়াস, সেগুলো অনেকেই ওই সাতশো কুড়ি, আটশো কুড়ি পর্যন্ত অনেকেই রেট থাকে।
আচ্ছা,
প্লাস হচ্ছে গিয়ে আমাদের যেটা হয় সিজন অনুযায়ী এটা কিন্তু রেট ওঠানামা করে। এবারে বলবেন যে সিজন কোনটা? সিজন মানে কি, দেখুন পুরীর অফ সিজন বলতে আর কিছু নেই এখন। মানে কি আমাদের বাঙালি মানে কি ভ্রমণ পিপাসু যেসব মানুষজন যারা রয়েছেন, তো তাদের কাছে আমি এটাই বলতে চাই, মানে কি ওনাদের মানে কি সমস্ত সহযোগিতায় আজকে কোনো টুরিস্ট স্পটই আজকে কিন্তু মানে কি অফ সিজন বলে কোনো কিছু হয় না। তা পুরী তো কখনোই না, সারা বছরই মানে কি মানুষজনের আনাগোনা থাকেই।
তো সেখানে দাঁড়িয়ে তাও কিছুটা সময় মানে কি যেমন কিনা পুরীর রথযাত্রা, যেটা কিনা মানে কি ওয়ার্ল্ড ফেমাস, সেই জায়গায় দাঁড়িয়ে মানে কি প্রচুর ভক্ত শিষ্যের সমাগম হয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে হোটেলের যখন ক্রাইসিস থাকে তখন সেক্ষেত্রে দাঁড়িয়ে রেট কিন্তু ওঠানামা করে, সেটা একটা সিজন হয়। যেমন কিনা মানে কি হোলি, হোলির সময় যেটা দোল দোল উৎসব যখন মানে কি ইয়া হয় তখন সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছুটা মানে কি এটা ইনক্রিজ করে, এটা কিছুদিনের জন্য মানে কি সেটা ওঠানামা করে। প্লাস হচ্ছে গিয়ে আমাদের দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোর সময় ছুটি ছাটা থাকে, তখন সাধারণ মানে কি আমাদের বাঙালি ভ্রমণ পিপাসু মানুষেরা তখন ছুটে আসেন পুরীর এই সমুদ্র সৈকতে মানে কি কিছুদিনের বিনোদনের জন্য, তখন সেক্ষেত্রে দাঁড়িয়ে একটু রেট মানে কি বেশি থাকে। তারপরে ধরুন মানে কি আমাদের ডিসেম্বর মাসে যে মানে কি পঁচিশে ডিসেম্বরের যে ছুটি, ফার্স্ট জানুয়ারি, এই এইসব ইয়েতে মানে কি একটু ওঠানামা করে। তো তাও আমি বলবো যদি মানে কি অগ্রিম বুকিংয়ের ক্ষেত্রে মানে কি আপনার মানে দর্শকরা যান, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছুটা মানে কি উনি সুবিধা পেতে পারেন।
তাহলে স্টার্টিং প্রাইস হচ্ছে ছশো কুড়ি।
ছশো কুড়ি
আচ্ছা, ছশো কুড়ি থেকে হচ্ছে স্টার্টিং প্রাইস এখানে পেয়ে যাচ্ছে।
স্টার্টিং প্রাইস। হুম, একটু ওঠানামা করে সেটা মানে কি।
সিজন আসলে সেটা একটু ওঠানামা করে। যদি যদি এই ভিডিওটা দেখে কোনো বন্ধু মানে কোনো ভিউয়ার্স আপনাকে ফোন করে, ফেসিলিটি কিছু পাবে অনলাইনে যদি বুকিং করে?
হুম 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 অবশ্যই অবশ্যই ফেসিলিটি থাকবে, অবশ্যই ফেসিলিটি থাকবে।
কি পাবে একটু বলুন।
যে মানে কি যেটা রেট মানে কি ধরুন সেই সময় বাড়বে, আমি যদি আগে থেকে মানে কি বুকিং করে নিই, আমার সেটা তো মানে কি কাস্টমার কনফার্ম হয়ে গেল, সেক্ষেত্রে দাঁড়িয়ে ওনারা যখন ডাইরেক্ট আসবে, এবারে কি হয় অনেক সময় মানে কি এজেন্টের চক্করে মানে কি ওনারা পড়ে যায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই রুম রেন্ট মানে কি অনেক বেশি মানে কি বাড়তি পয়সা মানে কি আমাদের ভিউয়ার্সদেরকে দিতে হয়।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি অগ্রিম বুকিংয়ের ক্ষেত্রে আসেন তাহলে অবশ্যই ওনারা সুবিধা পাবেন, এই নিয়ে কোনো হ্যাঁ ওই নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম ফেসিলিটি পাবে। যদি কেউ গাইড পেতে চায়, আপনারা কি একটু গাইড করে দিতে পারবেন?
হুম, অবশ্যই মানে কি ফোন মানে কি ফোন করলে ফোনের মাধ্যমে আমরা সবসময় মানে কি ওনাদেরকে অ্যাডভাইস করবো, অবশ্যই করবো কিভাবে ঘুরবেন, কিভাবে এখান থেকে বাসনপত্র কালেকশন করবেন, যদি মানে কি রান্না করে খেতে চান বা রান্না করে না খেতে চাইলে কোথায় মানে কি সুবিধাজনক মানে কি স্বল্প মূল্যে খাবারটাকে ভালো খাবার কোথায় পাওয়া যাবে সেগুলোর গাইডেন্স আমরা দেবো।
গাইড করে দেবেন, তাই তো? খাবার পাবে।
হুম
আর যদি মানে স্বর্গদ্বার থেকে আপনাদের এই হোটেলে আসতে চায়, আপনারা গাইড করে হোটেলে নিয়ে আসবেন।
হুম আমরা গাইড করে আমরা হোটেলে আমরা নিয়ে আসবো।
আর আপনাদের তো খাবারের তো ব্যবস্থা নেই, শুধু থাকার।
না, আমাদের এখানে মানে কি খাবারের কোনো ব্যবসা না, থাকার মানে কি ইয়া রয়েছে। কেউ যদি রান্না করে খেতে চান তাতে করে মানে কি বাসনপত্র গ্যাস সেগুলোর ব্যবস্থা মানে কি আমরা এখান থেকে করব, জলের ব্যবস্থা করব।
আচ্ছা। হুম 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 হুম
প্লাস হচ্ছে গিয়ে আপনার মানে এখানে বাজার একদম মানে কি একদম মানে কি স্বল্প দূরত্বের মধ্যে বাজার রয়েছে, সেখানে সমস্ত কিছু জিনিস মানে কি আমাদের বাঙালি মানে কি যারা ইয়া রয়েছে তাদেরকে বলি, তাদের জন্য মানে কি বাঙালি মার্কেট রয়েছে।
বাজার। হুম
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আপনারা মানে কি ওখান থেকে পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা তো রুমে কিচেনের ব্যবস্থা রয়েছে। আর আমার ভিউয়ার্সও প্রত্যেকটা রুমে কিচেন দেখে নিল, আপনাদের প্রত্যেকটা রুমে কিচেনের ব্যবস্থা রয়েছে রান্না করে খাবারের জন্য।
হুম হুম হুম
এবার প্রশ্ন হচ্ছে একটা, সেটা হচ্ছে সি বিচটা কতটা দূরত্ব, এটা সকলে মনে প্রশ্ন থাকে।
তিন মিনিট, তিন মিনিট পায়ে হেঁটে তিন মিনিট।
পায়ে হেঁটে তিন মিনিট, কোনো টোটো লাগবে না।
না, কোনো কিছু লাগবে না।
এটা হচ্ছে সবথেকে বড় ফেমাস অপশান হচ্ছে যে হোটেল থেকে সি বিচটা কতটা দূরত্ব, মানুষের মনে প্রশ্ন এটা থাকে।
আর
সেক্ষেত্রে আমি বলছি ভিউয়ার্সকে যে দেখুন, এই যে রুমগুলো আপনারা এতক্ষণ দেখলেন, এই রুমের ভেতর থেকে আপনারা যখন একটু বাইরে বেরোবেন, পায়ে হেঁটে তিন মিনিটে আপনারা সি বিচ পৌঁছে যাচ্ছেন। এবার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে কাপেল এবং ফ্যামিলি এবং ব্যাচেলার উভয় পক্ষে কি অ্যালাউ রয়েছে?
সমস্ত এতে অ্যালাউ রয়েছে। আধার Card mandatory.
ডকুমেন্টস? হুম, আচ্ছা,
আধার কার্ডের মানে কি যদি ধরুন কোনো কাপল আসে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এইটিন টোয়েন্টির যে মানে কি ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল হতেই হবে, ওটা হতে হবে।
হ্যাঁ একদম, মানে আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে। হুম, রুম অ্যালাউ করা যাবে না।
ওটা ছাড়া মানে কি আমরা কোনো রকমে অ্যালাউ করবো না।
হুম
সেকেন্ড হচ্ছে গিয়ে আমার যে এই রুমের ব্যাপারে আমি বলি, মানে কি যথেষ্ট স্পেসিয়াস, সেটা আপনি মানে কি আপনার দর্শক বন্ধুদেরকে নিশ্চয়ই দেখিয়েছেন।
হুম, একদম একদম।
প্লাস হচ্ছে গিয়ে এখানে সবচেয়ে যেটা মানে কি বড় সমস্যা দাঁড়ায়, যেটা স্বর্গ স্বর্গদ্বার যে মানে কি শ্মশান আছে, শ্মশানের ধোঁয়ার জন্য অনেক ভিউয়ার্স মানে কি মানে কি অনেক গেস্ট যারা আসেন তাদের খুব অসুবিধা হয়।
হুম হুম,
সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকমের ওই ধোঁয়া বা স্মেলের কোনো রকম কোনো মানে কি অসুবিধা এখানে থাকবে না।
একদম
একদম সুস্থ পরিবেশে মানে কি কোনো রকম কোনো মানে ইয়ে ছাড়া আপনি থাকতে পারবেন।
এখানে এসে থাকতে পারবে।
হুম, এটা একটা মানে কি ব্যাপার।
যাই হোক, খুব ভালো বিষয়।
আর আমার এখান থেকে পুরীর মন্দির আটশো মিটার, আটশো মিটার পায়ে হেঁটে আটশো মিটার।
হুম, হ্যাঁ, আটশো মিটার পায়ে পায়ে হেঁটে দর্শন করতে পারবে।
এবারে আপনার মানে কি এখান থেকে টোটোর সুবিধা রয়েছে।
আচ্ছা,
যদি কোনো দর্শক বন্ধু চান যে মানে কি আমি পায়ে হেঁটে যাব, আটশো মিটার এমন কোনো ব্যাপার না, মানে কি ইজিলি আপনি সাইট সিন করতে চাইলে আমরা এখান থেকে মানে কি গাড়ি সমস্ত কিছু আমাদের এখান থেকেই বুকিং হয়ে যায়।
হুম। আর সাইট সিন করতে চাইলে আপনারা ব্যবস্থা করে দেবেন? বুকিং করে দেবেন, মানে যদি ভিউয়ার্স বিশ্বস্ত থাকে।
শুধু একবার শুধু একবার মানে কি বলতে হবে যে হ্যাঁ আমরা মানে কি সাইট সিন যেতে চাইছি। আপনি যদি লং টুরিস্টে যেতে চান, যেমন নন্দনকানন রয়েছে, আমাদের কোণারক মন্দির রয়েছে, চিল্কা রয়েছে, এদিকে আমাদের মানে কি যেটা লোকাল সাইট সিন আছে, যেটা কিনা সোনার গৌরাঙ্গ, গুপ্ত বৃন্দাবন, মাসির বাড়ি, তারপরে আপনার জটিয়া বাবা আশ্রম, হ্যাঁ এগুলো সমস্ত কিছু মানে কি এগুলো লোকাল সাইট সিনের মধ্যে পড়ে, এগুলো আমরা গাইড করে দিই ভিউয়ার্সদের।
হুম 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 হুম, আপনারা এগুলো গাইড করে দেন আর কি।
আর ওটা তো আপনারা সুযোগ সুবিধা এখান থেকেই পেয়ে যাবেন।
যাই হোক, আপনারা তো সমস্ত কিছু শুনে নিলেন দিলীপদার মুখ থেকে।
তার
হ্যাঁ বলুন, অসুবিধা নেই, বলুন।
আর পুজো দেওয়ার জন্য মানে কি পান্ডার ব্যবস্থা, সেটা চাইলেও মানে কি আপনার পান্ডা এখান থেকেই যোগাযোগ করবে, আপনাকে কোথাও যাওয়ার দরকার পড়বে না, সব কিছু আমরাই মানে কি এখান থেকে।
পেয়ে যাবে। আচ্ছা, রুম রুম ক্যাপাসিটি মোট কতগুলো রয়েছে?
রুম ক্যাপাসিটি আমার কাছে তেরোটা রয়েছে।
হ্যাঁ, কী কী রুম রয়েছে একটু বলে দিন।
হুম, আমার কাছে মানে কি প্রত্যেকটাই ফোর বেডের মানে কি রয়েছে, three plus one, three adult one child per room.
হুম, আচ্ছা, একদম পার রুম, হ্যাঁ।
এটা হচ্ছে কি আমাদের মানে কি রুমের ক্রাইটেরিয়া।
আর এসি রুম কটা রয়েছে?
এসি রুম এখন আপাতত মানে কি পাঁচটার মানে কি ইয়ের চলছে, হুম, পাঁচটার কাজ চলছে, এই মানে কি এই মান্থের মধ্যেই ওটা কমপ্লিট হয়ে যাবে।
হুম, আচ্ছা, হয়ে যাবে।
হুম, নেক্সট মান্থ থেকে এসি রুম।
আচ্ছা, যাই হোক, ওনাকে অসংখ্য ধন্যবাদ, উনি এতটা সময় দিলেন আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সকে। আর আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, চাইলে অনলাইনে বুকিং করতে পারেন, ওনাদের ওনাদের সুবিধা রয়েছে এবং ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, তাই তো?
অবশ্যই সেটা মাইনাস হয়ে যাবে।
তো যখন চেক আউট করবে সেটা মাইনাস হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের মোটিভেশন করে আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করবার জন্য। এই পুরীর পরপর যে কটা হোটেল আমি ভিডিও কভার করেছি, সি বিচ থেকে মাত্র যে হাঁটা পথে ধরো তিন মিনিট বা চার মিনিট বা পাঁচ মিনিট, প্রত্যেকটা পুরীর এই হোটেলগুলো আমি কিন্তু কভার করেছি। যে কটা কভার করেছি তোমাদের সাথে আমি শেয়ার করব এবং তোমাদেরকে দেখাবো। আজকে আমরা ঘুরে দেখে নিলাম এই সুন্দর একটি হোটেল নীলাদ্রি টু, মাত্র তিন মিনিট হাঁটা পথে সি বিচ থেকে। তাহলে চলো পরপর প্রত্যেকটি ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে তোমরা পাবে, তাই দেখতে থাকো এবং সাথে থাকো আর আমাকে এইভাবে মোটিভেট করো আগামী দিনে সুন্দর সুন্দর যেন তোমাদের ভিডিও উপস্থাপনা করে দেখাতে পারি। আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে পুরীর নতুন নতুন এপিসোড নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাটা অবশ্যই ভীষণ দরকার। সাথে থেকো বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই বাই, জয় জগন্নাথ।